হাসিনা সরকারের পতনের পর গত এক মাসে বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। এটা এখন দ্বন্দ্বের পর্যায়ে চলে গেছে এবং এই দ্বন্দ্বটা কতদূর পর্যন্ত যাবে, এর প্রভাব বাংলাদেশের রাজনীতিতে কি হতে পারে সেটা হয়তোবা আমরা সময়ের সাথে সাথেই বুঝতে পারবো। তবে এখন পর্যন্ত উভয় পক্ষই বিএনপি এবং জামাত ইসলামী ছাত্র জনতা যাদের অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার মতো স্বৈরাচারের পতন হয়েছে এবং আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে পাচ্ছি, সেই ছাত্র জনতার প্রত্যাশাকে সম্মান জানিয়েই উভয় পক্ষই বিভিন্ন স্টেপ নিচ্ছে, তাদের রাজনৈতিক কর্মপদ্ধতি ঠিক করছে। যেগুলো আমরা এর আগে কখনো দেখতে পাইনি সেগুলো এখন আমরা দেখতে পাচ্ছি। বিএনপির মতো দল একের পর এক তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে শৃঙ্খলা ভঙ্গের দায়ে। শৃঙ্খলা ভঙ্গ মানে বিভিন্ন জায়গায় দখলদারিত্ব, চাঁদাবাজি, এগুলোর অভিযোগ যেখান থেকে আসছে সেই নেতাকর্মীদের তারা বহিষ্কার করছে। অন্যদিকে জামাত ইসলামী শুরু থেকেই তাদের সমাজসেবামূলক যে কর্মকাণ্ডগুলো আছে, কিছুদিন আগে ফেনীতে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি ছিল সেখানে তারা ছুটে গেছে এবং এর মধ্য দিয়ে উভয় পক্ষই ছাত্র জনতাকে জয় করবার চেষ্টা করছে। কিন্তু এখানে অবশ্যই জামাত ইসলামী অনেকখানি এগিয়ে গেছে। কেন বলছি সে আলোচনায় আসবো, তার আগে একটা কথা বলে নেওয়া দরকার। জামাত ইসলামের আমির কয়েকদিন আগে একটা বক্তব্য রেখেছিলেন যেখানে তিনি বলেছিলেন গত 15.5 বছরের আওয়ামী লীগের শাসন আমলের জুলুম নির্যাতনকে তিনি ক্ষমা করে দিচ্ছেন তার দলের পক্ষ থেকে। সেটা নিয়ে আমি আমার চ্যানেলে কথা বলেছিলাম। অনেকেই বলেছেন এটা তো দলের পক্ষ থেকে বলেছেন, সুতরাং এটা সার্বিকভাবে দেশের জনগণের পক্ষ থেকে এই কথা বলা হয় না। কিন্তু বিষয় হলো, একটা রাজনৈতিক দল কোনো একটা নির্দিষ্ট অংশের প্রতিনিধিত্ব করে না এবং সেই রাজনৈতিক দলের প্রধান কিংবা কোনো একজন দায়িত্বশীল যখন কোনো কথা বলেন তখন যেমন ওই দলের প্রতিনিধিত্ব করেন তেমনি দেশেরও প্রতিনিধিত্ব করেন। কারণ একটা রাজনৈতিক দল সবসময় বলে তারা দেশের সর্বস্তরের জনগণের প্রতিনিধিত্ব করার জন্যই রাজনীতি করছে। এ কারণে যখন জামাত ইসলামের আমির তার দলের পক্ষ থেকে কথা বলেন সেটা দেশের সর্বস্তরের জনগণের পক্ষ থেকেই বলা হয়। কিন্তু যে স্মার্ট মুভগুলোর কথা বলছিলাম, যখনই তিনি দেখেছেন কিংবা জামাত ইসলামী যখন দেখেছে জামাত ইসলাম আমির ডাক্তার শফিকুর রহমানের এই বক্তব্য নিয়ে সমালোচনা হচ্ছে, অনেকেই ভুল বোঝার চেষ্টা করছেন, অনেকেই মনে করছেন জামাত ইসলামী আওয়ামী লীগকে পুরোপুরি ক্ষমা করে দিতে চাইছে, গত 15.5 বছরের শাসন আমলে যত অন্যায়, দুর্নীতি, লুটপাট, মানুষের উপরে যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন তারা চালিয়েছে সেটাকে তারা ক্ষমা করে দিতে চাইছে, তখনই তিনি তার সেই বক্তব্যের একটা ব্যাখ্যা দিয়েছেন। সে ব্যাখ্যাটা আমরা দেখব। তার আগে বিএনপির দখলদারিত্ব এবং চাঁদাবাজি নিয়ে দু একটা কথা বলে নেই। সারা দেশে বিএনপির নেতাকর্মীরা দখলদারিত্ব এবং চাঁদাবাজি শুরু করেছে। আগে যে জায়গাগুলোতে আওয়ামী লীগের নেতাকর্মীরা চাঁদা তুলত, এখন সেই জায়গাগুলোতেই বিএনপির নেতাকর্মীরা চাঁদা তুলছে।
একইভাবে দখলদারিত্ব চলছে সারা দেশে, যেভাবে আওয়ামী লীগ দখলদারিত্ব চালিয়েছে বিগত 15.5 বছর। এ ধরনের অভিযোগ আসছে। বিএনপির পক্ষ থেকেও সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। এখন পর্যন্ত অনেক নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে, কোথাও কোথাও পুরো কমিটি ভেঙে দেওয়া হয়েছে দখলদারিত্ব চাঁদাবাজির অভিযোগে। ছাত্রদলের একজন নেতাকে বহিষ্কারের পর তার বিরুদ্ধে ছাত্রদলই মামলা করেছে। এটা বাংলাদেশে নতুন। এর আগে আমরা দেখেছি ছাত্রলীগের অনেক নেতার বিরুদ্ধে যখন কোনো ধরনের অভিযোগ এসেছে, বড় যদি কোনো ধরনের অভিযোগ এসে থাকে, তখন হয়তো বা সাংগঠনিকভাবে তাকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু কখনো তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু এবার আমরা যেটা দেখতে পেলাম, ছাত্রদলের একজন নেতাকে বহিষ্কারের পর তার বিরুদ্ধে ছাত্রদলই মামলা করেছে। আমরা নতুন বাংলাদেশের কথা বলছি, বিএনপিও নতুন বাংলাদেশের সাথে খাপ খাইয়ে নেবার জন্য এই স্টেপগুলো নিচ্ছে। জামাত ইসলামীও একইভাবে তারা সারা দেশে সাংগঠনিক কার্যক্রমের পাশাপাশি বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কার্যক্রম, যেহেতু সাধারণ মানুষ এখন অনেক কষ্টে আছে, আওয়ামী লীগ সরকারের গত 15.5 বছরের শাসন আমলে দ্রব্যমূল্য যেখানে চলে গেছে, মানুষের জীবনযাত্রা এত কঠিন হয়ে পড়েছে, এই অবস্থায় সাধারণ মানুষের পাশে জামাত ইসলামী দাঁড়িয়েছে। বন্যার্তদের পাশে তারা যেভাবে দাঁড়িয়েছিল, যে কথা বলছিলাম, ডাক্তার শফিকুর রহমান নিজে গেছেন ফেনীতে, যদিও সেখানেও বিভিন্ন ছবি বা ভিডিও নিয়ে সমালোচনা হয়েছে, কিন্তু এই কাজগুলো তারা করেছে এবং এর দ্বারা তারা প্রশংসিত হয়েছে, সাধারণ মানুষের কাছে তারা পৌঁছতে পেরেছে এবং ছাত্র জনতার যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণে তারা অনেকখানি এগিয়ে গেছে। এবং এই জায়গাতে তাদের প্রচারণাটা তারা যতটুকু করছে, তারা যতটুকু খাপ খাইয়ে নেবার চেষ্টা করছে নতুন বাংলাদেশের এই প্রত্যাশার সাথে, সেই প্রচারণাটা সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে, আমরা জানতে পারছি। কিন্তু বিএনপি ঠিক এই জায়গাতে ব্যর্থ হচ্ছে। বিএনপি হয়তো বা অনেক উদ্যোগ নিচ্ছে, অনেক বড় একটা রাজনৈতিক দল, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, সুতরাং তাদের সাংগঠনিক কাঠামো অনেক বিস্তৃত, নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করাও অনেক কঠিন, কিন্তু সেই জায়গাতেও তারা সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে। এবং আমি বেশ কয়েকজনের সাথে কথা বলে জেনেছি গত কয়েকদিনে বিএনপির নেতাকর্মীরা বেশ ভয়ের মধ্যে আছেন, আতঙ্কের মধ্যে আছেন। তাদের এলাকায় যদি এ ধরনের কোনো চাঁদাবাজি কিংবা অন্য যেসব নৈরাজ্যের কথা শোনা যাচ্ছে, দখলদারিত্বের কথা শোনা যাচ্ছে, অভিযোগ আসছে, সেগুলোর সাথে তাদের এলাকার অন্য কোনো নেতাকর্মী যদি জড়িয়ে যান, সেক্ষেত্রেও তারা নিজেদের পদ নিয়ে, নিজেদের অবস্থান নিয়ে শঙ্কিত। তারা ধারণা করেন তাহলে বহিষ্কারাদেশ হয়তো তার উপরেও আসতে পারে, কিংবা সার্বিকভাবে তিনি যে কমিটির সদস্য সেই কমিটিও হয়তো ভেঙে দেওয়া হতে পারে। এ কারণে তারা খেয়াল রাখছেন যাতে এই ধরনের অবস্থা তৈরি না হয়। কিন্তু তারপরও সারা দেশে দখলদারিত্ব এবং চাঁদাবাজি চলছে।
এটা অস্বীকার করার কোনো উপায় নেই, সারা দেশে চলছে, আপনি যেখানে খোঁজ নেবেন সেখানেই চলছে। কিন্তু বিএনপির নেতৃত্ব, বিএনপির কেন্দ্রীয় হাইকমান্ড সেটাকে নিয়ন্ত্রণের চেষ্টাও করছে। কিন্তু এই যে চেষ্টাটা তারা করছে সেটা আসলে মানুষের সামনে আসছে না, কিন্তু যে দখলদারিত্ব এবং চাঁদাবাজিটা হচ্ছে সেটা মানুষের সামনে আসছে। এই জায়গাতে জামাত ইসলামের কাছে বিএনপির স্ট্র্যাটেজি পরাজিত হয়েছে। আর শুরুতে সবচেয়ে বড় যে ভুলটা করেছে বিএনপি, তারা নতুন সরকারকে নির্বাচন আয়োজনের জন্য চাপ দিতে শুরু করেছিল, যদিও সেই জায়গা থেকেও কিন্তু তারা সরে এসেছে। এটাও তাদের একটা স্মার্ট মুভ। এখন তারা আর সরকারকে নির্বাচন আয়োজনের জন্য চাপ দিচ্ছে না, তারা বলছে আপনাদের যতদিন সময় লাগে আপনারা সেই সময়টা নেবেন, তবে যৌক্তিক সময় অবশ্যই নির্বাচন দেবেন এবং সেই নির্বাচনের জন্য একটা রোডম্যাপ আমরা চাই। হ্যাঁ, আমি শুরুতেই বলেছি, যখন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রোডম্যাপ চেয়েছিলেন, তারপরেই আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম রোডম্যাপ অবশ্যই দরকার। এই সরকার কতদূর পর্যন্ত যেতে চায়, কারণ সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এটা চলতে থাকবে। এই দেশ যতদিন থাকবে, যতদিন এই রাষ্ট্র কাঠামো থাকবে, ততদিন পর্যন্ত সংস্কার চলতে থাকবে। কিন্তু এই সরকার কতদূর পর্যন্ত যেতে চায় এই সংস্কার নিয়ে, তারা কতটুকু করতে চায় এবং তারপর গিয়ে তারা যে নির্বাচন দেবে সেই নির্বাচনটাও কি প্রক্রিয়ায় তারা তার স্বচ্ছতা, তার গ্রহণযোগ্যতা তারা নিশ্চিত করবে, তার একটা রোডম্যাপ অবশ্যই রাজনৈতিক দলগুলোর কাছে এবং সর্বোপরি সাধারণ মানুষের কাছে উপস্থাপন করাটা জরুরি। সেই রোডম্যাপটা এখন বিএনপি চাইছে, কিন্তু নির্বাচন আয়োজনের জন্য এখন তারা চাপ দিচ্ছে না। কিন্তু শুরুতে তারা এই চাপটা দিয়ে ফেলেছিল, যেটা বেশ সমালোচিত হয়েছে। কিন্তু সেই জায়গা থেকে তারা এখন সরে আসছে। তারা রাষ্ট্র সংস্কারের কথা বলছে, তারা জাতীয় সরকার গঠনের কথা বলছে, তারা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলছে, তারা ক্ষমতার ভারসাম্যের কথা বলছে, এমনকি পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না সেই ঘোষণাও এসেছে। এটা বিএনপি সহ যুগপৎ আন্দোলনে থাকা 41টা রাজনৈতিক দলের যে 31 দফা কর্মসূচি ছিল 2024 সালের 7 জানুয়ারি নির্বাচনের আগে, তখন এটা সেখানে প্রণীত ছিল। সেই 31 দফার মধ্যে এ প্রত্যেকটা দফাই সেখানে ছিল। গত দুই দশকে বাংলাদেশের রাজনীতি অনেক বদলে গেছে। এখন আর সেই গতানুগতিক রাজনীতির জায়গায় আমরা নেই। নির্দিষ্ট কোনো ভোট ব্যাংক বলে এখন কিছু নেই। এখন জনগণের পাশে থাকতে হবে, জনগণের প্রত্যাশাকে সামনে রেখেই রাজনৈতিক দলগুলো যদি এগিয়ে যেতে পারে, যারা এগিয়ে যেতে পারবে তাদেরকেই জনগণ নিজেদের মানুষ বলে মনে করবে এবং তাদেরকেই সমর্থন দেবে। এই জায়গাটা অবশ্য উভয়ই বুঝতে পেরেছে এবং তারা সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করছে। কিন্তু জামাত ইসলামী যেটা উপস্থাপন করতে সক্ষম হচ্ছে, বিএনপি হয়তোবা সেই জায়গাতে জামাত ইসলামের কাছে ব্যর্থ হচ্ছে। জামাত ইসলামের আমির তার আগের বক্তব্যের যে ব্যাখ্যা দিয়েছেন আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ব্যাপারে, সেটা আমরা একটু দেখি।
প্রতিশোধ নেব না অর্থ এই নয় অপরাধের বিচার হবে না, জামাত ইসলামের আমির বলছেন। ডাক্তার শফিকুর রহমান বলেছেন, তারা প্রতিশোধ নেবেন না বলে যে কথাটি বলেছেন তার অর্থ এই নয় যে অপরাধের বিচার হবে না। যিনি সুনির্দিষ্ট অপরাধ করেছেন তার বিরুদ্ধে মামলা হবে এবং তাকে শাস্তি পেতে হবে। জামাতের আমির বলেন, দল হিসেবে 15.5 বছর আমাদের সঙ্গে বৈরী আচরণ করা হয়েছে, আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, শেষ মুহূর্তে সরকার দিশেহারা হয়ে আমাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। আমরা বলেছি আমরা প্রতিশোধ নেব না, এর মানে হচ্ছে আমরা নিজের হাতে আইন তুলে নেব না। কিন্তু যিনি সুনির্দিষ্ট অপরাধ করেছেন তার বিরুদ্ধে মামলা হবে এবং তাকে শাস্তি পেতে হবে। গণহত্যার বিচার করতে হবে এবং গত 15.5 বছরে যেসব অপরাধ করা হয়েছে তার বিচার করতে হবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, বিগত সরকার ক্ষমতার লোভ জেদের বশবর্তী হয়ে সুস্পষ্ট গণহত্যা চালিয়েছে। সরকার শুধু স্থলভাগই নয়, আকাশ থেকেও গুলি চালিয়ে নিজের দেশের নাগরিকদের হত্যা করেছে। স্বাধীন দেশে এই গণহত্যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাই খুনিদের গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে। তিনি আরও বেশ কিছু আলোচনা করেছেন, কিন্তু মূল বিষয়টা হচ্ছে তিনি বলার চেষ্টা করেছেন যারা সুনির্দিষ্ট অপরাধ করেছে তাদের বিরুদ্ধে অবশ্যই বিচার হতে হবে। অবশ্য এখানে তিনি বলেছেন গত 15.5 বছরে যেসব অপরাধ হয়েছে তার বিচার করতে হবে এবং এই সরকারের কাছে তিনি আহ্বান জানিয়েছেন। কিন্তু এর আগের বক্তব্যে তিনি অবশ্য বলেছিলেন গত 15.5 বছরের জুলুম নির্যাতনকে তার দলের পক্ষ থেকে তিনি ক্ষমা করে দিচ্ছেন। জুলুম নির্যাতন অপরাধ, অবশ্যই অপরাধ। জুলুম নির্যাতনের মাধ্যমেই তো অপরাধ সংগঠিত হয়, সুতরাং সেটাকেও ক্ষমা করে দেয়া আসলে জামাত ইসলামের আমিরের কাছ থেকে আমরা প্রত্যাশা করতে পারিনি। কিন্তু তিনি ব্যাখ্যা দিয়েছেন, এটাই হচ্ছে স্মার্ট মুভ। যখনই সমালোচনা দেখেছেন তখনই তিনি সেটার ব্যাখ্যা দিয়েছেন, সাথে সাথে তিনি এটা বাড়তে দেননি। এই জায়গাতে জামাত ইসলামের কাছে বিএনপি ব্যর্থ হচ্ছে এখন পর্যন্ত। সামনের দিনে কি হয় সেটা আমাদেরকে দেখতে হবে। এবং দুই যুগেরও বেশি সময়ের রাজনৈতিক মিত্র জামাত ইসলামী এবং বিএনপির ভবিষ্যৎ সম্পর্ক কেমন হয় সেটার উপরেও বাংলাদেশের রাজনীতির অনেক কিছুই নির্ভর করছে।